স্যার, ৫০তম বিসিএস এর সার্কুলারে যা দেখলাম স্যার, পিএসসির মন বোঝা বড় দায় হয়ে যাচ্ছে। আমরা ৫০তম বিসিএস এর সার্কুলার থেকেই দেখেছি যে প্রিলিমিনারির পরীক্ষা কবে হবে সেই তারিখ দিয়ে দিয়েছে, প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কবে হবে সেই তারিখ দেওয়া আছে, পাশাপাশি রিটেন পরীক্ষা কবে হবে, রিটেন পরীক্ষার রেজাল্ট কবে হবে সেটারও ডেট দেওয়া হয়েছে। এমনকি স্যার ভাইবাটাকেও ছাড়ে নাই, ভাইবা কবে হবে এবং ভাইবার রেজাল্ট কবে হবে সেই ডেটও দেওয়া হয়েছে।
মানে বিসিএস ক্যাডার কবে হবে এটা চাকরি পরীক্ষা শুরুর আগে সে জানতে পারবে।
কবে হবে এটা জানা হয়ে গেছে।
দেখো আমরা কিন্তু এগুলো পাইনি।
জি স্যার।
তো পিএসসি কে দোষ দিয়ে লাভ নাই, পিএসসি একটা অসাধারণ কাজ করেছে, আমি বলবো যে অসাধারণ কাজ করেছে।
না স্যার। জি স্যার,
এখন এটা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব তাদের।
এক্স্যাক্টলি স্যার,
কারণ সমস্যা হচ্ছে যে এই যে সামনে যারা পরীক্ষা দিবে, ৫০তম পরীক্ষা দিবে, হাতে সময় আছে কয়দিন? খুবই কম।
খুবই কম স্যার,
এই কম সময়ের মধ্যে তারা কিভাবে এটাকে সফল হবে বা এই কম সময়ের মধ্যে তারা কিভাবে সাকসেসফুল হবে, এইটা হচ্ছে প্রশ্ন।
সফল হবে ডেফিনেটলি। স্যার, এখন সামনে যে কম সময়টা আছে এই সময়ের মধ্যে ধরেন আপনি একজন ক্যান্ডিডেট, এখন স্যার আপনি কি করতেন?
কিন্তু বল আমার কোর্টে ফেলে দিলা। তো এটা হচ্ছে সামনে যেইটুকু সময় মাত্র আছে, খুব কম সময়, এই সময়ের মধ্যে থেকেও প্রস্তুতি নেওয়া সম্ভব। দেখো আমি একটা জিনিস বলি, আমি তো আগে একসময় মেসে থাকতাম, আমার সাথে তো সবাই বিসিএস পরীক্ষা দিত।
জি স্যার।
আমার ওখানে একজন ভাই ছিল, উনি চাকরি করতো, প্রাইভেট কোম্পানি চাকরি করতো। কোম্পানি চাকরি করার পরে সে কি করতো, দিন শেষে এসে খালি জব সলিউশন পড়ে, এটা পড়তো।
জি
তো আমি ওনাকে দেখছি, এমনিতে তো আগে পড়াশোনা করতো, কিন্তু পরীক্ষা শুরুর 15 দিন আগে উনি এমন সিরিয়াস পড়াশোনা করতো, অফিস থেকে ছুটি উটি নিয়ে এমন সিরিয়াসলি পড়াশোনা করতো দিন রাত, এবং সে প্রিলি পাস করতো। বাট আনফর্চুনেটলি সে কখনো ক্যাডার হয়নি। মানে প্রিলি পাস করতো, প্রিলি প্রতিবারে পাস করতো, কিন্তু ক্যাডার হতে পারেনি।
ক্যাডার হতে
তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে হাতে যেইটুকু সময় আছে, আমি এইটুকু সময়ের মধ্যে থেকে বলি যে কিছু তো করার নাই, চাইলে কি ডেট চেঞ্জ করতে পারবে?
না স্যার, সম্ভব
তাহলে এই মুহূর্তে যেটা লাগবে, যদি আমরা ৫০টার মধ্যে প্রিলি উত্তীর্ণ হতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে যে আমরা নিশ্চয়ই আগে কিছু না কিছু পড়াশোনা করেছি, সেটা প্রাইমারি পরীক্ষার জন্য হোক বা এনটিআরসি পরীক্ষার জন্য হোক, হোয়াটএভার আমরা চাকরির জন্য প্রিপারেশন নিয়েছি, ওই প্রিপারেশনে থাকবে। আর তার সাথে তার একটা বেসিক নলেজ তো নর্মালি আমাদের থাকে, ওই নলেজটাকে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে যেটা ইম্পর্টেন্ট বিষয়, হাতে একদম সময় নাই, সেক্ষেত্রে আমি বলবো যদি আমরা এই সময়টাকে ইউজ করে ভালো করে পড়াশোনা করতে চাই, দুটো ওয়ে। একটা হচ্ছে যে ওই যে আমি ভাইটার কথা বললাম যে জব সলিউশন বইটা যে পড়তো উনি, ওইটা একটা পরামর্শ দিব যে লাস্ট 10 ইয়ার্সের 10 বছরের যত প্রশ্ন আছে, বিসিএস সহ অন্যান্য পিএইচডি যে পরীক্ষার প্রশ্নগুলো আছে, এই জব সলিউশন প্রশ্নগুলো কিন্তু প্ল্যান করে পড়া যায়, প্ল্যান করে জব সলিউশন প্রশ্ন পড়তে হবে। এর বিকল্প আরেকটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে যদি আমাদের গাইড বই থাকে, দেখা গেলো প্রত্যেকের কাছে কিন্তু এক সেট গাইড বই থাকে, 10টা ধরো 10টা বই থাকে, অনেকের কাছে আছে। যার কাছে যে বইটি আছে সেই বইটার শেষে প্রচুর প্রশ্ন থাকে, প্রত্যেকের টপিক শেষে প্রশ্নগুলো থাকে। তো বই থেকে সব প্রশ্নগুলো একদম এটা কি বলে ঝালাপালা করে দিতে হবে, ঝালাপালা করে দিতে হবে, হ্যাঁ ঝাঁঝরা করে দিতে হবে।
ঝালাপালা করে দিতে, ঝাঁঝরা করে দিতে,
এইটা গেল 3। আর এরপরে আসলে এই শর্ট টাইমের মধ্যে আর বাড়তি কিছু করারও নাই। এরপরে একটাই অপশন, সেটা হচ্ছে এখন থেকে পরীক্ষা পর্যন্ত নিয়মিত এক্সাম দেওয়া। এই এক্সাম দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে যে মডেল টেস্টের বই কিনে বাসা থেকে বসে বসে পরীক্ষা দেওয়া যায়।
বসে বসে।
এটা স্মার্ট একটা ডিসিশন যে বাসায় বসে মডেল টেস্টের বই কিনে পরীক্ষা দেওয়া। আমরা অবশ্য বিদ্যাবাড়ি পেজ থেকেই নিয়মিত ফ্রি এক্সাম নেবো, এক্সামগুলো দিলেও চলবে।
স্যার, এইটুকু সময়ের জন্য কি আমরা বিদ্যাবাড়ির পক্ষ থেকে স্টুডেন্টদের জন্য কিছু করতে পারি?
আমরা তো অলওয়েজ করি, এবারও করেছি।
জি স্যার।
পরীক্ষা শুরুর 1 মাস আগ পর্যন্ত আমাদের ব্যাচ থাকবে, এটা আমরা ক্রাশ ব্যাচ দিয়েছি। এই 50তমের জন্য আমরা একটা ক্রাশ ব্যাচ দিয়েছি। আর এই ক্রাশ ব্যাচের ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার জন্য 1.5 মাস বা 2 মাস যেই সময়টুকুই আমাদের হাতে আছে, ওই সময়টুকুর মধ্যেই তোমরা যারা ক্লাস নিবা, তোমাদের তো বলাই আছে, আমাদের এখান থেকে আমাদের ডিসকাশন করাই থাকে যে ক্লাসে কিভাবে ম্যারাথন ক্লাস নিয়ে, মানে 4 থেকে 6 ঘন্টা করে একটা ক্লাস নিয়ে কিভাবে ক্লাসে পড়া ক্লাসেই কমপ্লিট করে দেওয়া যায়। অর্থাৎ বাসাতে তাকে পড়তে হইতো, ওই পড়াটা স্যারদের সাথে পড়ুক, স্যাররা যেটা পড়াবে, যেমন তোমার 3বার বিসিএস উত্তীর্ণ হওয়ার একটা রেকর্ড আছে, অভিজ্ঞতা আছে।
পড়তে হতো স্যার।
তুমি যখন ইংরেজি পড়াবা তখন তো তুমি যেহেতু অহেতুক কিছু পড়াবা না, ও বাসায় পড়লে কিন্তু অহেতুক পড়াটা পড়বে।
না স্যার।
তো আমরা এখান থেকে যারা এই যে আমাদের যারা সদ্য ক্যাডার যারা হয়েছেন, এই সদ্য ক্যাডার স্যার এবং তার সাথে যে বললাম যে 25 বছরের পড়ানোর অভিজ্ঞতা আমাদের অভ্র স্যার, আমাদের মিলন স্যার, এরকম লেভেলে যারা স্যার আছে সেই স্যারদেরও কিন্তু এখানে গাইডলাইন আছে। তারা যেটা করবে, এই যে আমরা ব্যাচটা যেটা দিয়েছি, শেষ মুহূর্তে যেটা দিয়েছি, হয়তো তাদের কাছে মনে হবে বিশেষ পরীক্ষায় শেষ মুহূর্তে কি পড়বো, এই জন্য নাম ক্রাশ ব্যাচ। এই যে 15 থেকে 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যে স্যাররা আছেন, এই স্যাররা, এই যে এই স্যার সহ 3বারের বেশি উত্তীর্ণ হওয়া স্যার, এই স্যার সহ ক্লাসে কিভাবে ক্লাসের পড়াগুলো বাছাই করে যেগুলো দরকার, বাসায় নিজে নিজে যেগুলো পড়তাম ওর সাথে আর যেই জায়গাগুলো দরকার সেই জায়গাগুলো 4 থেকে 6 ঘন্টা লাইভ ক্লাস নিয়ে এই পড়াগুলো পড়িয়ে দিবে। আর এর জন্য আমরা একটা ব্যাচ দিয়েছি। যদি মনে হয় যে না এই শেষ সময় বাসায় একা একা পড়ার থেকে স্যারদের সাথে পড়ি, এই ব্যাপারটা যদি থাকে, তাহলে এই যে উপরে যে ডিসক্রিপশন দেওয়া আছে, ডিসক্রিপশনে আমাদের এই একটা ব্যাচ দেওয়া আছে শেষ সময়ের জন্য। এই বিশেষ ব্যাচটাতে কিন্তু শেষ মুহূর্ত হওয়ার কারণে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিয়েছি। শেষ মুহূর্তে বাসায় বসে এইরকম স্যারদের সাথে প্র্যাকটিস করা, প্লাস শেষ মুহূর্তের যে সাজেশনগুলো, পরামর্শগুলো পাওয়া এবং যে যে টপিকগুলো, সাব টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো একটা গাইডলাইন পাওয়ার জন্য এটা একটা অসাধারণ ব্যাচ। এই ব্যাচটাতে এনরোল করার জন্য জাস্ট উপরে ডিসক্রিপশনে যে ভর্তির লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই হবে। Thank you.